আসসালামু আলাইকুম। আজকে আমার ইউটিউবে প্রথম ভিডিও, তো অল্প থেকেই অল্প কিছু থেকেই দেখাই। তো এটা হচ্ছে আমি পটল দিয়ে আলু দিয়ে ভাজি করতেছি, আর এই পটল আলু ভাজি করব, যেহেতু আমি সাক্ষী রোজা করছি। তো এখন বিকেল চারটা বাজছে আর কি, সেজন্য হচ্ছে আমি অল্পই। আর হচ্ছে কালকার একটু মাংস আছে, তিন চার টুকরা মাংস আছে, মাংস দিয়ে আমার হয়ে যাবে। আর এদিকে ভাত চড়িয়ে দিয়েছি, তো দেখতে থাকুন। এদিকে এখন আমি নামাজ পড়তে বসবো আসরের। আর এদিকে আমার মেয়ে কি করছে দেখেন, ছোট ছোট আমের টক করব আমি। তো দেখেন আম কতখানি বড় বড় হয়ে গেছে। তো আমার এই চুনচুনি মেয়ে দেখেন, আমার আরাফা, আমার সোনার টুকরা, এটা একটাই আমার গোলজার টুকরা। তা আমটাকে কিভাবে ছিলছে তাহলে বলেন তো, হাতটা কেটে যাবে না? হ্যাঁ, তো আজকে আমি আরাফা নতুন ইউটিউব চ্যানেল খুললাম, তুমি কিছু বলো।
তো আপনারা হচ্ছে আমার আম্মু হচ্ছে ইউটিউব চ্যানেল খুলেছে, তো আপনারা আমার আম্মুকে বেশি বেশি করে সাপোর্ট দিবেন, তো লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। তো আমি আজকে খুবই খুশি, কারণ না আমি আমার আম্মু আজকে ইউটিউব খুলেছে, তো আপনারা বেশি বেশি করে শেয়ার দিবেন। আমাদের খুব শখ যে আমরা হচ্ছে ইউটিউব খুলবো, তো ইউটিউব খুলে ফেলেছে, আপনারা হচ্ছে সাবস্ক্রাইব করবেন।
আর আমার একটা পেজ আছে ঝুনু আক্তার, তো ওটাতে হচ্ছে সাড়ে চার হাজার ফলোয়ার, তো সেটা আর কি জানিয়ে দিলাম। তো তো দেখতে থাকুন আরও কি করি। কি হয়েছে মা? ওর আল্লাহ, দেখেন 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 আমার মেয়ে কতগুলি কাপড় কেচে দিয়েছিলাম, সে কাপড়গুলি দেখেন তুলে নিয়ে চলে এসছে। ও কষ্ট পেয়েছে, কষ্ট পেয়েছে, ইসরি আমার কলজার টুকরা কিভাবে কষ্ট পেয়েছে দেখেন। এই যে এটা পড়ে গেছে আম্মু, আর এগুলো সম্পূর্ণ কাঁচা হয়ে হয়েছে।
রোদ থেকে তুলে নিয়ে এসেছি।
ওরা আমার কলজা রোদ লাগছে না, রোদ লাগেনি, এখন তো রোদ কমে গেছে, আর আসরের নামাজ হয়ে গেছে না, আস্তে আস্তে শোনা।
হ্যাঁ, হুম,
তো আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার মেয়ের টুটটুনি। আমি যে এই মেশিনে আর কি কাপড় টাপড় কাচি, এটাতেই কাপড় কাচি। আর দেখেন এই যে কাজু বাদাম, ঈদের দিন এই কাজু বাদামগুলো ভিজিয়ে রেখেছিলাম, মানে সামাইয়ে দিব, শুকনো সামাইয়ে দিব, ফালুদাতে দিব, সব কিছুতেই দিব। তো এগুলো আর দেওয়া হয়েছিল না, তো ওগুলো আমি আবার শুকিয়ে রেখেছি। আর এইদিকে এটাতেই আমি সম্পূর্ণ কাপড় কাচি, এটা আমার দশ লিটার, তো এটাতেই ওই কাপড়গুলো কাচা হয়েছে।
সমস্যা নাই, কোম্পানি দিয়ে দিবা।
আর এই যে পিঠা, কি বলবো, এই যে পিঠা, পিঠা এখন কে পর্যন্ত খাইনি, আর শক্ত হয়ে গেছে, পিঠা খাওয়া যাবে না। তো কি বলবো, তো এতটুকুই। আর আমার মেয়ের মজা দেখেন, এই কাপড় তুলে এসে আবার দেখেন আমার আমের পিছনে লেগে গেল। তো দেখতে থাকুন আর দেখি আমার কি অবস্থা রান্নার। ভাজিটা আমি আস্তে আস্তে করছি, একটু নরম হবে পরে একটু কড়া করে ভেজে নেব। আর এই যে ভাত হয়ে গেছে, এখন ভাত আমার ঢালবো। আর ভাত আমি কিভাবে ঢালি সেটা আমি দেখাচ্ছি। এই যে এটাতে আমি ভাত পাশাবো, আমার সিস্টেমে ভাত পাশাতে পারি না ওভাবে, তাই এটার ভিতরে আমি ভাতটা ঢেলে দিব। এই যে ভাতটা পাশিয়ে দিচ্ছি, দেখেন কিভাবে ভাত পাশাচ্ছি। আমি এভাবেই ভাত পাশাই, যেহেতু আমি পাশাতে পারি না সেজন্য হচ্ছে এভাবে ভাতটা পাশাই। আমি হাঁড়িটাকে পুড়িয়ে নিচ্ছি, দেখেন হাঁড়িটাকে কিন্তু আমি পুড়িয়ে নিচ্ছি যাতে ভাতটার জন্য ভালো থাকে। এই যে দেখছেন আম, আমার মেয়ে ওর বান্ধবী দিয়েছে, সেজন্য আমগুলোকে এখন আমি চিনি দিয়ে রান্না করব। তো দেখতে থাকুন, এই যে কাটাকাটি করছি, মানে আমটা কবলে পুষ্ট হয়েছে, তো খুব মন গেল যে হলো আমি হচ্ছে একটু আমের মানে কি বলবো ওটাকে, কি বলে আচারের মতন, আচারের মতন করে খাবো, সেটা দেখাবো আপনাদেরকে। তো এখন আমি যেহেতু কেটে নিচ্ছি। আর আরেকটু আম দিয়েছে সুমি, ওর চাপে না মাছ থেকে এনে দিয়েছে। দেখেন কি অবস্থা, গুটি গুটি। এই আম খাওয়া যাবে? আমার মেয়ে খেয়ে আর পারা যায় না। এখন এই আম কতক্ষণে আমি কাটবো বলেন, কতক্ষণে আমি কাটবো? আচ্ছা দেখা যাক। দেখেন এই আমটা অনেকগুলো বড় বড় ছিল বলে এই আমগুলো আমি সুন্দর কাটতে পারছি, আর এই আমগুলো একেবারে গিজি গিজি, তাহলে কি করে কাটবো বলেন? এই আমের এই এক হয়? এক তো হয় না, যেহেতু এটা ছোট্ট ছোট্ট আম, তাও জানি না খাটা আম না মিষ্টি আম, আমি জানি না খাটা আম হয় না মিষ্টি আম, বুঝতে পারি না, খাওয়ার পর বলতে পারি যে মিষ্টি আর খাটা। তো দেখতে থাকুন, এটা হচ্ছে আমাদের আবরা আর আরাফা, এটা হচ্ছে মামুন ভাইয়ের ছেলে, মানে আমাদের বাড়িওয়ালার একমাত্র সন্তান, তার ছেলে, সেও একমাত্র সন্তান, তাই না আমরা?
হ্যাঁ,
হ্যাঁ। কি বলবো বন্ধুরা, এই আমটা এত সুন্দর সেন্ট, বিশ্বাস করবেন না যদি না খেয়ে। আর আপনার সেন্টটা শুনে দেখো কি মজার সেন্ট, কেন এত সুন্দর সেন্ট কেন এই আমটা?
ওয়াও, অনেক সুন্দর সেন্ট।
উফ, মনে হচ্ছে আমি চাবে রোজা আছি, বুঝতে তো পারছি না, আমার মনে হচ্ছে আমি এখন চাবে কসমস করে খেয়ে নিই আমটা, মানে সেন্টের কারণে আম আমটা খেতে ইচ্ছে করছে।
দেখেন মানে আমার ঝাল, আমার ঝাল এত,
আল্লাহ মাফ করুক। তো অবশ্যই রোজা খুলে আমি খাবো।
আমার ঝাল এতই ভালো লাগে, আমি আমের মধ্যে এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি।
ওরে বাবা, তাই কি বলে দেখেন তো আমার চুনচুনি পাখি, আমার কলজার টুকরা। দেখেন এতটুকু আম কাটতে দুইটা হাসা বটি লেগেছে, বুঝতে পেরেছেন?
দেখেন আমার মেয়ে কত শখ করে সে আমগুলো ধুচ্ছে। হ্যাঁ, মনে হচ্ছে ওই রান্না করবে। হ্যাঁ, এটা এটা ঢালো ঢালো ঢালো। দেখো দেখো পাগল মেয়ে, কিচ্ছু বুঝে না। আসো,
চলো।
এ তো এখন চুলাতে বসিয়ে দিব। এই যে হলুদ আর একটু মরিচের গুঁড়া গুঁড়া দিয়ে দিয়েছি। এখন এটা হতে থাকুক, তারপর এটাকে হয়ে গেলে চিনি দিয়ে ফোড়ন দিয়ে দেবো। সে মজা লাগবে খেতে, প্রথম আম। এই যে ভাতটা আমি ঢেলে ফেলছি হাত দিয়ে। দেখি আমার মেয়ে আবার কোথায় চলে গেল, দেখছেন? দেখতে না দেখতে আমার মেয়ে উধাও উধাও। এই আরাফা, ওখানে কেন তুমি? দেখতে পাচ্ছেন আমার মেয়ে কোথায় চলে গেছে? আসো বাসায় আসো। এটা হচ্ছে আমার বাড়ির সামনের দৃশ্য। সামনে লেবুর গাছ, স্যান্ডেলটা পরি। কি ভালো লাগে মা। আর কয়েকটা গাছ লাগিয়েছি, এই যে আমাদের বাড়ির সামনে। দেখো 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 দেখো, এর কাছে আসো, এর কাছে যাও না তো দূর। দেখেন দুলা ভাই জমিতে পানি দিচ্ছে, মানে পুকুর ভরাট হয়ে গেছে। সে ভরাট হওয়ার পর এখানে কিছু কিছু গাছ লাগিয়েছে। আর এটা পুরোটাই বিশাল একটা আকৃতি, বড় বিশাল একটা পুকুর ছিল।
দেখো ওরা খেলছে,
আচ্ছা খেলুক, ওরা খেলুক, তুমি চলো। একটু পর সন্ধ্যা লেগে যাবে, নামাজ পড়তে হবে, ইফতারি করতে হবে।
দেখো ওরা খেলছে।
হুম, এই যে কি হলো, এই যে খালু। তো এটাই আর কি পুকুর ছিল। এই পুকুরটায় ওই যে গোটাটা দেখছেন না বিল্ডিং, এই যে সব পাঁচি দিয়ে দিয়ে রেখেছে, এগুলো সম্পূর্ণই কিন্তু হচ্ছে পুকুর ছিল, মানে বিশাল পুকুর। এটা আরেকদিন দেখাবো আপনাদেরকে। তো এই পুকুরটা ভরাট করা বেশি দিন হয়নি, এক বছর হয়েছে। এক বছরের ভিতরে সব আর কি ফ্ল্যাট আকারে সব পাঁচি দিয়ে দিয়ে রেখেছে। তা চলো বাসায় চলো। না না চলো চলো মামা চলো চলো।
না আমি যাব না। কি করছে
আর এদিকে দুলা ভাইয়ের মজা দেখেন, বসে বসে পানি দিচ্ছে গাছে, গাছে পানি দিচ্ছে দুলা ভাই, গাছকে বাঁচাচ্ছে।
আগে? কি করছে? না।
হুম, পানির অপর নাম জীবন, তাই না দুলা ভাই? গাছকে কি সুন্দর করে পানি দিচ্ছে দেখেন। হ্যাঁ হ্যাঁ, দেন দেন দেন, পেয়ারা দেন। ও।
পেঁপে হলে আপনাকে খাওয়াবো।
হ্যাঁ, কত খাওয়ালেন আমার শসা হলো, অথচ শসা কিন্তু না, শসা পাইনি, না দেয়নি।
এই শসা দেয়নি, বললো যে দিয়েছে। এই শালা
আপনি জিজ্ঞাসা করেন। আমি আমি বললাম কি ব্যাপার, টাটকা গাছে প্রথম শসা গাছ দেখলাম, আর শসা ধরেছে, সে শসা গাছ আর ছিঁড়ে খাবো, মজা লাগবে দেখতে, তো কই পেলাম না তো।
আমি আচ্ছা এবার এবার দোয়া রাখেন। না না আচ্ছা ঠিক আছে, এই যে শসা গাছ আবার তুলবো, দোয়া রাখেন।
আচ্ছা ঠিক আছে, হোক, শসা গাছ হচ্ছে হোক।
আমি খেলবো, আমি খেলবো।
আমি আমি রেডি হয়ে আছি, কখন একটা শসা। না খেলতে হবে না, চলো। উফ, মেয়ে খেয়ে দেখেন ডাকতে যে আমার মাথা ঘুরে উঠলো।
হ্যাঁ, আমি এখন গান
আমার মশা ঢুকে যাবে তো।
না, আমি এখন গান চালাবো।
বসে টিভি দেখো, দুষ্টুমি করো না। দেখি আমার আমের কি খবর। এই তো আম দেখছেন, টকবক টকবক করে ফুটছে। এ আরাফা, তুমি এত জোরে গান দিয়েছো কেন? দেখেন আমার মেয়ের মজা দেখেন, বাইরে থেকে টেনে আসলাম, এখন নাচতে শুরু করে দিয়েছে এই যে টিভিতে। আমো টিভি বন্ধ করো, আমি রোজা আছে, আর একটু পরে ইফতারি করবো, মানুষ খারাপ বলবে, আস্তে করে গান দাও। দেখেন কি মজা, দেখেন কি কীর্তি, দেখেন আমার বিটির মজা দেখেন, দেখছেন? নাচি দেখেন, আমার বিটির নাচি দেখেন। সারাদিন আমার মেয়ে কি যে করে না করে বলে বোঝাতে পারবো না, আমার মেয়ের কীর্তিকলাপ যে কি দেখেন। আর এইদিকে দেখেন আমার ঘরের ভিতরে জগ ফিট করে দিয়েছি কলের নিচে, পানি ফুরিয়ে এসছে, কালকে পানি আন দিতে হবে। দেখেন আমার বিটির মজা দেখেন, এই নাচানাচি করে দেখেন এই যে ঠান্ডা পানি খাচ্ছে, তাহলে এখন ঠান্ডা লেগে যাবে না। আর ফ্রিজে পানি থাকা খাইও না, যাও। এই যে এখন শরবত করছি, রোজা খুলে শরবতটা খাবো আর কি। এই যে আমি খাবো একটু, আরাফা খাবে, ট্যাং দিয়ে দিলাম। এই যে গুলে নিচ্ছি, বেশি হয়ে গেছে মনে হয়, তো দেখতে থাক। দেখেন আমার মেয়ের মজা দেখেন, তেঁতুল গুলিয়েছে, হলুদ মরিচ আর কি কি সব দিয়েছে, দিয়ে দেখেন
না হলুদ না, মরিচের গুঁড়া আর লবণ আর সরিষার তেল দিয়ে মাখিয়েছি তেঁতুল দিয়ে।
দেখছেন। দেখেন এই রোজার মাসে যদি এগুলা করে তাহলে আমার মুখ দিয়ে পানি আসবে না তেঁতুল দেখলে। আর এদিকে হচ্ছে যে আমের জন্য ফোড়ন দিতে লাগলাম, গোটা শুকনো মরিচ দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি, তেজপাতা দিয়েছি, আর এই যে দিব পাঁচফোড়ন।
এই যে পাঁচফোড়ন দিয়ে দিয়ে দিলাম, হয়ে গেলাম আমের চাটনি। আজকে আমি ইফতারি করব, যেহেতু আমি আজকে ভাত দিয়ে ইফতারি খুলবো আর শরবত খাবো আর আমের চাটনি দিয়ে খাবো। সাকি রোজাটা আসলে একটা মাস করার পর ওই ভাজা পোড়া আর খাওয়ার মতো না, প্রচুর গ্যাস হয়ে গেছে। তা অলরেডি আমি তিনটা রোজা করে ফেলেছি, তো আর তিনটা যদি করতে পারি তাহলে আমার রোজাটা হয়ে যাবে, খুব শান্তি আর কি পাই। আর একটা ভাঙতি রোজা আছে, যে সেদিন আমি খুব অসুস্থ হয়ে গেছিলাম, প্রচুর বমি করেছিলাম, উঠতে পারছিলাম না, আর সেই কারণে তো ভাঙতি রোজা একটা আছে, সেটাও করে নেব। আর হচ্ছে তো দেখতে থাকুন। তোমরা তো বুঝতে পারছো আমি কী দিয়ে আজকে ইফতারি খুলবো, যেহেতু ইফতারি আগেই শরবত খাবো, খেজুর খাবো, তারপরে ভাত খাবো। এই যে আমের চাটনি হয়ে গেছে, আর পটল আলু ভাজা একদম লাল লাল করে ভেজেছি, কড়া করে, যেন খেতে খুব মজা লাগে, মানে রুচি হয় না কোনো কিছু। আর মাংস তরকারি তো আমার ঢুকছেই না, কি বলবো, মানে অতিরিক্ত একদম কিচ্ছু ভালো লাগছে না খেতে। তো এই সিস্টেমটা করলাম, দেখি কেমন লাগছে, তো দেখতে থাকুন। এদিকে আমার মেয়ে বলছে আম্মু তোমার সাথে আমিও খাবো, তো দুটো থাল একসাথে বেড়ে নিলাম। আম্মু আসো, চলে আসো। আর যে কালকের একটু মাংস ছিল, সে মাংস দিয়ে খাবে আমার মেয়ে, আর আমি তো খাবো ভাজি দিয়ে আর এটা দিয়ে। এদিকে আসো, কটা বাজে দেখো মা। আর এদিকে প্রচুর গরম পড়েছে, কি বলবো, ভালোই লাগছে না। আর তিনটা আর চারটা রোজা করলে কা আর কি জানে বাঁচি। উফ, তোমার গ্লাসটা নামাও। কি যে খাচ্ছে তেঁতুল আর মেতুল। আর এদিকে খেজুর নিয়ে নিলাম, ওর আব্বু বিদেশ থেকে এই খেজুরগুলো নিয়ে এসে দিয়েছিল কুয়েত থেকে। তো এটাই চলছে, সেদিন অনেকগুলো এনে দিয়েছিল, সে চলছে। একটা মাস চলে গেল রোজার, আর এই তো কয়টা রোজা হলে শেষ হয়ে যাবে। আম্মু তুমি একটা নাও। এই তো আজান দিয়ে দিল, বিসমিল্লাহ বলে এই যে আমার মেয়ে মুখে দিতে শুরু করে দিয়েছে, এই যে আমি এখন খাবো বিসমিল্লাহ রহমান। চলে আসেন আমাদের সাথে ইফতারি করতে। বিসমিল্লাহ রহমান রহিম। খেজুর খাওয়া হয়ে গেছে, আমি এখন শরবত খাবো।
বর্তমানে এখন আমি আর কোনো ভাত খাবো না, এখন আমি শরবত খেজুর খেয়ে আমি আগে নামাজটা আদায় করবো, তারপরে আরামে আরামে খাবো আমি। তো এতটুকুই দেখানোর ছিল আজকের ব্লগটা। তো
সবাই সবাই সাবস্ক্রাইব করে দিবেন আমাদের এই ইউটিউবে। তো আমাদের এই ইউটিউবে আপনাদের দেখার আমন্ত্রণ রইল, আর বেশি বেশি করে লাইক আর সাবস্ক্রাইব করবেন।
আল্লাহ হাফেজ।